নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব তুলা রাশির মানুষদের নিয়ে। এই যে শনি মহারাজ তার রাশি পরিবর্তন করে ফেলেছে 29শে মার্চ 2025-এ, তার ঠিক কি প্রভাব তুলা রাশির মানুষদের জীবনে আগামী 2.5টি বছর অর্থাৎ 2027 সাল পর্যন্ত আসতে চলেছে। হ্যাঁ দেখুন, বিগত 2.5 বছর ধরে কিন্তু শনি মহারাজ কুম্ভ রাশিতে বিরাজমান ছিল। তার ফলস্বরূপ কিন্তু আমাদের রাশিচক্রের 12টি রাশির মানুষই বিভিন্ন দিক থেকে একটা পজিটিভ প্রভাবও পেয়েছে এবং বিভিন্ন দিকে কিন্তু একটা নেগেটিভ প্রভাবও আপনারা দেখতে পেয়েছেন। তবে শনি মহারাজ 29শে মার্চ যে মাত্রই মীন রাশিতে প্রবেশ করে ফেলেছে, সেই সময়কাল থেকে তুলা রাশির মানুষরা কোন কোন জায়গায় একটা শুভ পরিবর্তনের আশা রাখতে পারে এবং কোন কোন জায়গা আপনাদের একটু সচেতন থাকতে হবে, এই সমস্ত কিছু সম্পর্কে কিন্তু আজ আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ না করে এখান থেকে কিন্তু একটু মনোযোগ সহকারে ফোকাস দিয়ে শুনুন। আশা করছি আপনারা বুঝতে পারবেন, কারণ অত্যন্ত সহজ সরল ভাষায় কিন্তু আগামী 2.5টি বছর আপনাদের সামনে তুলে ধরবো। আজকের যে আলোচনা তা কিন্তু চন্দ্র রাশির উপর আধারিত এবং এটি একটি সার্বিকভাবে আলোচনা। সর্বপ্রথম বলবো, তুলা রাশির মানুষদের ক্ষেত্রে আপনাদের কিন্তু এই 2025 সালে না তো শনির সাড়ে সাতি আছে, না তো শনির ঢাই। আর 29শে মার্চ 2025 শনি মহারাজ যে মাত্রই তার রাশি পরিবর্তন করেছে, সে কিন্তু প্রবেশ করেছে আপনাদের 6th house এবং আগামী 2.5 বছর মানে 2027 সাল পর্যন্ত কিন্তু শনি মহারাজ এই একই অবস্থানে বিরাজমান থাকতে চলেছে। এবং শনির যে তিনটি দৃষ্টি তা কিন্তু থাকবে আপনাদের থার্ড হাউস, আপনাদের 8th house এবং আপনাদের 12th হাউসে। আশা করছি এই পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। এবার প্রত্যেকটি ঘর সম্পর্কে আপনাদের একটু আইডিয়া দেবো, সাথে সাথে আপনাদের এটাও জানাবো কোন ঘর থেকে আপনারা কি কি ফলাফলের আশা করতে পারেন আগামী 2.5টি বছরের জন্য। সবার প্রথম বলবো, 6th হাউসে বসে থাকছে শনি মহারাজ আগামী 2.5টি বছর। আর এই 6th house থেকে কিন্তু দেখা হয়ে থাকে ঋণ, রোগ, শত্রু, মামলা মোকদ্দমা বা কোর্ট কাছারি। কিন্তু জ্যোতিষশাস্ত্রে বলা হয়ে থাকে চন্দ্রমা বা রাশি থেকে শনি যদি 6th হাউসে বিরাজমান থাকে তা কিন্তু অতীব শুভ ফল প্রদান। মানে তুলারাশির ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু শনির এই অবস্থান আগামী 2.5 বছর কিন্তু সমস্ত দিক থেকে একটা শুভ পরিবর্তন নিয়ে আসবে। আর শনি 6th হাউসে মানে বৃহস্পতির রাশিতে বসে রয়েছে, অর্থাৎ শত্রু এই সময় তৈরি হলেও আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন শত্রুর বিনাশও কিন্তু এই শনি মহারাজই করেন। অর্থাৎ কর্মক্ষেত্রে হোক বা পারিবারিক কেন্দ্রিক হোক বা প্রতিবেশী জনিত কোনো শত্রু আপনাদের যদি এই সময় ক্রিয়েটিভ হয়ে থাকে, সে কিন্তু আপনার কোনো ক্ষতি এই সময়কালে করতে পারে। আবার এই 6th house থেকে আমাদের ঋণটাও দেখা হয়ে থাকে, মানে তুলারাশির ব্যক্তিরা যারা লোন বা ঋণ নেওয়ার চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু এই সময়কালটা একটা দুর্দান্ত সময়। শনির যে এই রাশি পরিবর্তন হয়েছে 29শে মার্চ, তা কিন্তু সমস্ত তুলারাশির মানুষদের ক্ষেত্রে লোন নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ থাকবে। এই সময়কালে বিভিন্ন মানুষ যারা বিগত কয়েক বছর ধরে লোন নেওয়ার চেষ্টা করছিলেন, হয়তো লোন নিয়ে নিজের প্রপার্টিটাকে কনস্ট্রাক্ট করার আপনি ভাবছিলেন, বা ঘরে রেনোভেশন করার কথা ভাবছিলেন, বা নিজস্ব কোনো পার্সোনাল লোন নেওয়ার কথা আপনি ভাবছিলেন, ঘরের কোনো কিছু পারচেস করবার জন্য দামি জিনিস, সেগুলো আপনারা করে উঠতে পারেননি, লোন পাচ্ছিলেন না। এবার কিন্তু আপনারা লোন পাবেন। তবে শনি সিক্সথ হাউসে বসে রয়েছে, মানে যে কোনো কাজ কিন্তু আপনাদের একটু ধৈর্যের সাথে করতে হবে, তাড়াহুড়ো বা হটকারিতা কিন্তু না করাই ভালো। আর শনি যেই ঘরে বসে থাকে না, এটা কিন্তু সমস্ত রাশির মানুষদের ক্ষেত্রে প্রযোজ্য থাকে। শনি কিন্তু সেই ঘর রিলেটেড কর্ম আমাদেরকে দিয়ে অটোমেটিক্যালি করে। অর্থাৎ এই সময়কালে শনি যেহেতু আপনাদের ঋণ, রোগ, শত্রুর ঘরে বসে রয়েছে, যেমন ঋণ নেওয়ার জন্য আপনাদের জীবনে পজিটিভ রেসপন্স নিয়ে আসবে, অর্থাৎ আপনি ঋণ যেমন নিতে পারবেন, লোন যেমন নিতে পারবেন, তার সাথে সাথে এই সময়কালে যেমন আপনার শত্রু ক্রিয়েট হবে, শত্রুর বিনাশও কিন্তু শনি মহারাজ করাবে। আবার অন্যদিকে এরকমটাও কিন্তু হতে পারে যে আপনি নিজেই হয়তো কোনো রকম পলিটিক্সের মধ্যে জড়িয়ে পড়ছেন, এই প্রবণতাটা কিন্তু থাকবে। হয়তোবা আপনি এরকম ধরনের মানুষ নন, আপনি হয়তো পলিটিক্সটা পছন্দ করেন না, কিন্তু গ্রহদের যে গোচর তা কিন্তু যেভাবে আমাদেরকে নাচায় আমাদেরকে কিন্তু নাচতে, এটাকে কিন্তু ভুলে গেলে চলবে। অর্থাৎ শনি সিক্সথ হাউসে বসে রয়েছে, তার যে গুণাবলী, সেই গুণাবলীটা যেমন আমাদের দেবে, তার কিছু অবগুণাবলীও রয়েছে, সেই গুণাবলীটাও কিন্তু আমাদের দিতে পারে। অর্থাৎ এই সময়কালে কিন্তু চেষ্টা করবেন যে আপনি নিজে কিন্তু কারোর বিষয়ে কোনো রকম ভাবে পলিটিক্স করবেন না, অন্যের পলিটিক্স করা থেকে নিজেকেও একটুখানি বিরত রাখতে হবে। তাই চেষ্টা করবেন এই কাজটা যাতে আপনাকে দিয়ে না করায় শনি মহারাজ, বা আপনি বাধ্য হয়ে কোনো রকম ভুলবশতও না করে ফেলেন। তার জন্য বলবো সমস্ত তুলারাশির জাতক জাতিকাদের এই আগামী 2.5 বছর যদি আপনারা শনির বীজ মন্ত্র পাঠ করতে পারেন, আর তার সাথে সাথে যদি আপনারা হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, আপনাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো হবে। এই দুটো জিনিস যদি আপনারা একটুখানি করতে পারেন, হনুমান চল্লিশা ডেলি পাঠ না করতে পারলে কোনো অসুবিধা নেই, মঙ্গলবার করে করুন। যদি আপনারা এই কাজটা করতে পারেন তাহলে কি হবে না, ভুলবশতও কিন্তু আপনার স্বভাবে নেই, আপনি পলিটিক্স করাটা পছন্দ করেন না, কিন্তু তাও না গ্রহদের গোচর কিন্তু আমাদের জড়িয়ে ফেলে, অনেক সিচুয়েশনের মধ্যে আমাদেরকে জড়িয়ে ফেলে। তাই সেই সিচুয়েশনটা কিন্তু আপনার জীবনে ক্রিয়েট হবে, আপনি কিন্তু সেই জায়গা থেকে বাঁচতে পারবেন। আবার যারা বিভিন্নভাবে আইনি আদালতে ঝুট ঝামেলায় জড়িয়েছিলেন বা ঋণের দেনায় রীতিমতো জর্জরিত, আপনারা হয়তো ঠিকমতো করে ঋণের যে রিপেমেন্ট সেটাও হয়তো আপনারা দিতে পারছেন না, এই শনি মহারাজ কিন্তু আগামী 2.5 বছর আপনাদের এই সমস্ত জায়গা থেকেও মুক্ত করাবে। অর্থাৎ যদি কোনো রকম কোর্ট কেস আপনার থেকে থাকে, সেই কোর্ট কেস থেকে আপনাকে মুক্ত করাবে। কোনো রকম ঋণের দেনায় যদি আপনি জর্জরিত হয়ে যান, সেই ঋণের দেনা থেকে বেরানোর পথও কিন্তু এই শনি মহারাজই আপনাকে করিয়ে দেবে। সে বিষয়ে কিন্তু আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, এটা আপনারা নোট করে রেখে দিতে পারেন। আগামী 2.5 বছর অর্থাৎ সালের মধ্যে কিন্তু শনি মহারাজ তুলা রাশির সমস্ত জাতক জাতিকাদের আইনে আদালতে ঝুট ঝামেলা থেকে বার করবে আর ঋণের দেনা থেকে কিন্তু মুক্ত করবে। এই দুটো কাজ কিন্তু শনি মহারাজ করবেই করবে আপনাদের জীবনে। আবার শনির দৃষ্টি থাকছে আপনাদের 8th হাউসে এবং 12th হাউসেও, মানে তুলা রাশির যে সমস্ত ব্যক্তিরা নিজেদের স্টেটের বাইরে গিয়ে কিছু করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত সময়, সে পড়াশোনার ক্ষেত্রে হোক বা কর্মের ক্ষেত্রে হোক। আর যারা নিজেরাই এতদিন ধরে অপেক্ষায় ছিলেন যে কবে আপনি বাইরে যেতে পারবেন, নিজের বাড়ি ঘর দোর ছেড়ে হয়তো অন্য স্টেটে গিয়ে আপনি কাজ করতে উৎসুক ছিলেন, তাদের ক্ষেত্রে তো বলতে পারেন এটা একটা গুড নিউজের থেকে কিছু কম না। আর যারা এরকম কিছু চান না তাদের ক্ষেত্রে বলবো দূরযাত্রার ভ্রমণ কিন্তু আপনাদের অটোমেটিক্যালি আসে। অর্থাৎ যারা বাইরের স্টেটে গিয়ে থাকতে চান না বা বিদেশে যেতে চান না বা ঘরের থেকে হয়তো দূরবর্তী কোনো স্থানে গিয়ে আপনি কোনো কর্ম বা পড়াশোনা কোনোটাই করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু নিশ্চিত রূপে দূরযাত্রার ভ্রমণটা পরিলক্ষিত। আবার শনির দৃষ্টি থাকছে থার্ড হাউসেও, মানে এই সময়কালে কিন্তু বহু মানুষ তুলারাশির অনলাইন রিলেটেড কর্মে নিযুক্ত হবেন। তার সাথে সাথে যারা নিযুক্ত হবেন না, অনলাইনে হয়তো আপনি কোনো কর্ম করবেন না, কিন্তু আপনি দিনের বেশিরভাগ সময় ইন্টারনেটের মাধ্যমেই হয়তো অতিবাহিত করবেন, এই জায়গাটা কিন্তু আসবে। তার সাথে সাথে এই সময়কালে কিন্তু আপনার নিজেদের ট্রাভেলিং এ বিজি রাখা বা সমাজের কোনো সেবামূলক কাজে নিজেদেরকে নিযুক্ত করা, এগুলো কিন্তু আপনাদের মধ্যে পরিলক্ষিত হবে আগামী 2.5 বছর। এবং ডিজিটাল কার্যকলাপ বা কোনো রকম ভাবে বুক রিডিং করা, এই সমস্ত কাজও কিন্তু আপনারা করতে পারেন, কারণ থার্ড হাউস থেকে কিন্তু বেসিক্যালি দেখা হয়ে থাকে আমাদের ইন্টারনেটটাকে, কোনো রকম ভাবে ডিজিটাল কার্যকলাপ, এগুলোকে কিন্তু থার্ড হাউস থেকে দেখা হয়ে থাকে। অর্থাৎ এই সময়কালে তুলারাশির যে সমস্ত ব্যক্তি অনলাইনে কোনো কাজ করে থাকেন তাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত সময় আসতে চলেছে। হ্যাঁ, একটা দুর্দান্ত সময়। এই সময়কালে যাদের ইউটিউব চ্যানেল রয়েছে তাদের ইউটিউব চ্যানেল কিন্তু প্রবল মাত্রায় গ্রো করবে। যারা বিভিন্নভাবে ফেসবুক চ্যানেল চালান তাদের ক্ষেত্রেও কিন্তু সেম, অর্থাৎ ইউটিউব ফেসবুক চ্যানেল গ্রো করবে। তার সাথে সাথে যারা বিভিন্ন ই-কমার্স প্ল্যাটফর্মে নিজেদের কোম্পানিকে রেজিস্টার করে রেখেছেন তাদের জন্যও কিন্তু যথেষ্ট ভালো সময়। অর্থাৎ আপনি মিশো, ফ্লিপকার্ট, অ্যামাজন এইসবে হয়তো একটা কোনো সেলারের কাজ করেন, হয়তো আপনার প্রোডাক্ট আপনি এই সমস্ত প্ল্যাটফর্মে সেল আউট করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই যে আগামী 2.5 বছর 2027 সাল পর্যন্ত যথেষ্ট দুর্দান্ত একটা সময়কাল থাকতে চলেছে। তার সাথে সাথে এই সময়কালে কিন্তু তুলা রাশির মানুষদের মধ্যে একটু অন্যমনস্কতা, একটু চঞ্চলতা স্বভাবের দেখবেন আপনারা হয়ে উঠছেন। কখনো কখনো আপনার মনে হবে এটা করব, আবার কিছুদিন পরেই আপনার মনে হবে না এই কাজটা করে আমার ঠিক ভালো লাগছে না, অন্য একটা কাজ করি। আপনারা কিন্তু মাইন্ড যে একটা স্ট্যাবিলিটি না, সেই মাইন্ড স্ট্যাবিলিটি কিন্তু আপনার থাকবে না। আপনার কিন্তু বারংবার মনে হবে এই কাজটা নয় ওই কাজটা করি, ওই কাজটা নয় সেই কাজটা করি। এই পরিবর্তনটা কিন্তু আপনার মনের মধ্যে বারংবার ঘুরবে।
তাই তুলারাশির সমস্ত ব্যক্তিদের বলবো, এই আগামী 2.5টি বছর যদি আপনারা নিজেদেরকে যোগ ব্যায়াম, প্রাণায়াম এইসব দিক থেকে যদি ব্যস্ত রাখতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা যথেষ্ট ভালো ফল পাবেন। আবার পঞ্চমপতি শনির দৃষ্টি থাকছে আপনাদের 12th হাউসে, মানে 29শে মার্চের পর থেকে ইনিশিয়াল কিছু সময়ের জন্য কিন্তু আপনার লাভ লাইফে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে, বা কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের একে অপরের সাথে কথা বন্ধ হয়ে যাওয়ার মতো প্রবণতাও কিন্তু দেখা যেতে পারে। এই জায়গায় কিন্তু তুলারাশির ব্যক্তিদের যারা বিভিন্নভাবে প্রেমের সম্পর্কে জড়িত রয়েছেন তাদের কিন্তু একটু সতর্ক থাকতে হবে। তবে নতুন কোনো কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বলবো যথেষ্ট শুভ, বিশেষ করে যারা IT profile, technical field বা বিভিন্নভাবে ইঞ্জিনিয়ারিং ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই 2027 সাল পর্যন্ত একটা দুর্দান্ত সময় থাকছে। সাথে সাথে যারা ডিজিটালি ওয়ার্কের সঙ্গে যুক্ত রয়েছেন, 29শে মার্চের পর থেকে তুলারাশির সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে বলবো চাকুরি পাওয়ার পসিবিলিটি কিন্তু যথেষ্ট ভালো থাকবে। শনি কিন্তু রাশি থেকে 6th হাউসে রয়েছে, যা কিন্তু শাস্ত্র মতে অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ। মানে চন্দ্রমা থেকে শনির অবস্থান 6th house, তা কিন্তু ভাবা যায় না কতটা শুভ। অর্থাৎ তুলারাশির সকল ব্যক্তিদের ক্ষেত্রে বলবো 2027 সাল পর্যন্ত কিন্তু আপনাদের যথেষ্ট ভালো কাটবে, আপনারা কিন্তু সেই নিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন। এই সময়কালে যারা বিদেশের সঙ্গে জড়িত হয়ে কোনো ব্যবসা করেন বা বিভিন্নভাবে বিদেশের সঙ্গে জড়িত হয়ে কোনো ব্যবসা করতে চাইছেন, বর্তমানে করেন না কিন্তু আপনারা করতে চাইছেন, উভয় ক্ষেত্রেই কিন্তু একটা দুর্দান্ত সময় 2.5টি বছর। আজকে আমি যা সমস্ত কিছু আলোচনা করছি সমস্ত কিন্তু একটা দীর্ঘ সময় 2027 সাল পর্যন্ত। আর এই সময়কালে কিন্তু আপনারা যারা বিভিন্নভাবে ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো থাকবে। যারা বিভিন্নভাবে বিদেশি কোনো কারেন্সির সঙ্গে জড়িত রয়েছেন, হয়তো আপনি ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করেন না, আপনি হয়তো অনলাইন কোনো কাজ করেন এবং তার কারেন্সি কিন্তু বিদেশি ডলারে কাউন্ট করা হয় বা বিভিন্নভাবে হয়তো বিদেশি কারেন্সিতে আপনি হয়তো কাজ করছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই 2.5টি বছর আপনারা ভীষণ মাত্রায় একটা গ্রোথ নিজেদের কেরিয়ারেও পরিলক্ষিত করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠানটি এই পর্যন্তই। অনুষ্ঠানটি কেরম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক এ আশা রেখে আজকের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।